আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু অবশেষে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৬ বছর ৬ মাস থেকে ২১ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করতে পুরুষ ও মহিলা প্রার্থীদের শারীরিক যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে ইউটিউবে জানিয়ে দেব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আমরা এখন দেখে নেব সরাসরি একজন পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীদের প্রথমত শারীরিক যোগ্যতা কি কি লাগবে। আর শারীরিক যোগ্যতার ক্ষেত্রে বলার আগেই বন্ধুরা যে বিষয়টি বলে দেবো সেটি হচ্ছে, একজন প্রার্থীর বয়স ১ জুলাই ২০২৫ তারিখ ধরে যে সকল প্রার্থীর বয়স ১৬ বছর ৬ মাস হতে ২১ বছরের মধ্যে, তো আপনারা এই বয়সটা যেভাবে দেখবেন, যাদের বয়স ১ জুলাই ২০০৪ সাল থেকে ১ জানুয়ারি ২০০৯ সাল পর্যন্ত সেই সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীর কিন্তু ২০২৪ সালের লিখিত ও ভাইভার শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা ১০০ টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এখন দেখে নেব শারীরিক যোগ্যতা। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এখানে উচ্চতা লাগবে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে ৫ ফুট ১ ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন লাগবে ৫৪ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ওজন লাগবে ৪৬ কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় ৩২ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় ৩০ ইঞ্চি কিন্তু হতেই হবে। উচ্চতা ও বয়স অনুসারে কিন্তু সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। তো বন্ধুরা, এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের শিক্ষকতার যোগ্যতা লাগবে জাতীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অন্যটিতে জিপিএ 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এসএসসি ও এইচএসসিতে যে কোনো একটিতে আপনাকে জিপিএ 5 পেতে হবে এবং অপরটিতে 4.50 পেলেই কিন্তু আপনি এই নিয়োগে আবেদন করতে পারবেন। এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। ২০২৪ সালের এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই কিন্তু এসএসসি পরীক্ষায় জিপিএ 5 এবং ও লেভেলের পরীক্ষায় ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে।
আর বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা আবেদন করার ক্ষেত্রে কিছু অযোগ্যতামূলক বিষয় রয়েছে, তো এই বিষয়গুলো আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। আর বন্ধুরা, এই নিয়োগে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ঠিক এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের যে লিঙ্কটি, এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদনকারী প্রার্থীগণকে কিন্তু Teletalk, Visa, Mastercard, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা প্রদান করতে হবে। আর বন্ধুরা, অনলাইনে যদি কোনো প্রকার কোনো আবেদন করার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে সাপোর্ট নাম্বার কিন্তু এইটা এবং এই মেইলের মাধ্যমে কিন্তু আপনারা সাপোর্ট নিতে পারবেন। আর এখানে কিন্তু বন্ধুরা নির্বাচন পদ্ধতি ঠিক সৈনিকের মতোই সব বিষয়ের উপরে নির্বাচন পদ্ধতি হবে। আর এই নিয়োগে আবেদন চলবে আগামী 19শে অক্টোবর, অর্থাৎ বন্ধুরা আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে আর আবেদনটি চলবে আগামী 19শে অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী কিন্তু রয়েছে, তো আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।